আজ আমরা এমন কিছু অভ্যাস নিয়ে আলোচনা করব যা আপনাকে নারীদের চোখে দুর্বল করে তুলছে, কিন্তু বেশিরভাগ পুরুষই এটি বুঝতে পারে না। আপনি কি কখনো ভেবে দেখেছেন, কিছু পুরুষ স্বাভাবিকভাবেই নারীদের আকর্ষণ করে, আবার কিছু পুরুষ ক্রমাগত প্রত্যাখ্যাত হয়? এটি কি শুধু চেহারার কারণেই হয়? না, এটি নির্ভর করে আপনার মানসিকতা, আত্মসংযম এবং আচরণের উপর। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী পুরুষ শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও দৃঢ় হয়। আপনি যদি সহজেই অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান, সবকিছুর জন্য অজুহাত তৈরি করেন, দরকারের অতিরিক্ত মনোযোগ চান বা নিজের সীমা নির্ধারণ করতে ব্যর্থ হন, তবে এই অভ্যাসগুলো আপনাকে দুর্বল করে তোলে। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা আত্মনির্ভরশীল, নিজের দায়িত্ব নিজে নেন এবং প্রতিটি পরিস্থিতিতে শান্ত ও সংযত থাকেন। তাই যদি আপনি নিজেকে একজন শক্তিশালী, আত্মনির্ভর ও স্টোইক পুরুষ হিসেবে গড়ে তুলতে চান, তবে এই ভিডিওটি আপনার জন্য। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। চলুন সময় নষ্ট না করে শুরু করি। এই অভ্যাসগুলো আপনাকে নারীদের চোখে দুর্বল করে তুলছে। স্টোইক দর্শন অনুযায়ী প্রথম অভ্যাস, সবকিছুতেই অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানো। যে নিজেকে নিয়ন্ত্রণ করতে পারে না, সে অন্যকেও প্রভাবিত করতে পারে না। স্টোইক দর্শন বলছে, যে ব্যক্তির নিজের উপর নিয়ন্ত্রণ নেই, সে কখনোই শক্তিশালী ও প্রভাবশালী হতে পারে না। আপনি যদি ছোটখাটো বিষয়ে রেগে যান, সামান্য নেতিবাচক পরিস্থিতিতে ভেঙে পড়েন বা অতিরিক্ত উত্তেজিত হয়ে যান, তবে এটি দেখায় যে আপনার আবেগই আপনাকে নিয়ন্ত্রণ করছে। কিন্তু বাস্তবে আপনার উচিত নিজের আবেগকে নিয়ন্ত্রণে রাখা। মার্কাস অরেলিয়াস বলেছেন, বাহ্যিক ঘটনাগুলো আপনার নিয়ন্ত্রণে নেই, কিন্তু সেগুলোর প্রতি আপনার প্রতিক্রিয়া সম্পূর্ণ আপনার হাতে। একজন শক্তিশালী ব্যক্তি সেই যে কোনো পরিস্থিতিতেই সংযম বজায় রাখে এবং চিন্তাভাবনা করে প্রতিক্রিয়া জানায়। কোনো ছোট বিষয় যদি আপনাকে বিচলিত করে তোলে, তবে এটি প্রমাণ করে যে আপনি মানসিকভাবে দুর্বল, এবং এই দুর্বলতা শুধু আপনি নন, আপনার আশেপাশের মানুষরাও টের পায়, বিশেষ করে নারীরা। যখন কোনো নারী দেখে যে একজন পুরুষ নিজের রাগ, হতাশা বা অত্যধিক আনন্দ নিয়ন্ত্রণ করতে পারছে না, তখন তা তার কাছে আকর্ষণীয় মনে হয় না। স্টোইক দর্শন বলছে, আসল শক্তি আবেগের তোড়ে ভেসে যাওয়ায় নয়, বরং সেগুলো নিয়ন্ত্রণ করার মধ্যেই নিহিত। একজন শক্তিশালী ব্যক্তি যুক্তিসঙ্গতভাবে প্রতিটি পরিস্থিতি মূল্যায়ন করে এবং কোনো রকম অতিরিক্ত প্রতিক্রিয়া ছাড়াই সামনে এগিয়ে যায়। তাই যদি আপনি চান যে মানুষ আপনাকে একজন স্থির ও দৃঢ় ব্যক্তি হিসেবে দেখুক, তবে সবকিছুতেই অতিরিক্ত প্রতিক্রিয়া দেখানোর অভ্যাস ত্যাগ করুন এবং আত্মনিয়ন্ত্রণ গড়ে তুলুন। দ্বিতীয় অভ্যাস, অজুহাত তৈরি করা ও দায়িত্ব এড়ানো।
যে ব্যক্তি নিজের ব্যর্থতার দায় অন্যের উপর চাপায়, সে কখনোই উন্নতি করতে পারে না। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি সেই যে নিজের জীবনের সম্পূর্ণ দায়িত্ব নিজেই নেয়। যদি আপনি আপনার ব্যর্থতার জন্য পরিস্থিতি, অন্যদের বা ভাগ্যকে দোষ দেন, তবে আপনি নিজেকে একজন দুর্বল মানুষ হিসেবে গড়ে তুলছেন, শুধু নিজের চোখেই নয়, অন্যদের চোখেও। এপিকটেটাস বলেছেন, যখন তুমি অন্যদের দোষ দাও, তখন তুমি একটি শিশুর মতো আচরণ করো। যখন তুমি নিজেকে দোষ দিতে শুরু করো, তখন তুমি পরিণত হও। আর যখন তুমি দোষ দেওয়া বন্ধ করো, তখন তুমি সত্যিকারের স্বাধীনতা অর্জন করো। এর অর্থ স্পষ্ট, যতক্ষণ না আপনি আপনার জীবনের সিদ্ধান্ত ও ফলাফলের সম্পূর্ণ দায়িত্ব নেন, ততক্ষণ আপনি একজন দুর্বল মানুষই থাকবেন। যদি আপনার জীবনের প্রতিটি সমস্যার জন্য কেউ না কেউ দায়ী হয়, আমার সময় নেই, ভালো সুযোগ আসে না, কোনো মেয়ে আমাকে পছন্দ করে না, তাহলে এর মানে হল আপনি নিজেকে উন্নত করার বদলে অজুহাত তৈরি করছেন। স্টোইক দর্শন বলে, প্রতিটি বিষয়ের দায়িত্ব নিজে নিন। কারণ অজুহাতে কিছুই বদলায় না, কিন্তু নিজেকে উন্নত করলে সবকিছু বদলে যেতে পারে। যখন আপনি অজুহাত বাদ দিয়ে পরিস্থিতি মেনে নিয়ে তা সামলাতে শিখবেন, তখন শুধু আপনি নিজেকে শক্তিশালী অনুভব করবেন না, অন্যদের চোখেও একজন আত্মনির্ভরশীল, বিশ্বাসযোগ্য ও প্রভাবশালী মানুষ হয়ে উঠবেন। এই গুণই আপনাকে নারীদের চোখেও আকর্ষণীয় করে তোলে, একজন মানুষ হিসেবে যিনি নিজের জীবনের মালিক, নয়তো পরিস্থিতি বা অজুহাতের দাস। তৃতীয় অভ্যাস, দরকারের অতিরিক্ত মনোযোগ ও স্বীকৃতি চাওয়া। যদি তুমি নিজেকেই যথেষ্ট মনে না করো, তাহলে অন্য কেউই তোমাকে যথেষ্ট মনে করবে না। স্টোইক দর্শন আমাদের শেখায়, আমাদের মূল্য অন্য কারো অনুমোদন বা স্বীকৃতির উপর নির্ভর করে না। আপনি যদি সবসময় কোনো মেয়ের কাছ থেকে স্বীকৃতি চান, বারবার তার কাছে মেসেজ করেন, উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করেন বা তার প্রতিটি ছোট প্রতিক্রিয়ায় প্রভাবিত হন, তাহলে এটি একটি নির্ভরশীল মানসিকতা প্রকাশ করে, যা দুর্বলতার লক্ষণ। মার্কাস অরেলিয়াস বলেন, তোমার আত্মাকে অন্য মানুষের মতামতের দাস বানিও না। যখন আপনি নিজের মূল্য অন্য কারো স্বীকৃতির সাথে জড়িয়ে ফেলেন, তখন আপনি আপনার শক্তি তাদের হাতে তুলে দেন। এর অর্থ হল, আপনি নিজেকে তখনই ভালো মনে করেন যখন অন্য কেউ আপনাকে গ্রহণ করে। এই মানসিকতা আপনাকে দুর্বল করে তোলে এবং অন্যদের চোখে আপনার মূল্য কমিয়ে দেয়। কোনো মানুষ, বিশেষ করে নারীরা, এমন পুরুষের প্রতি আকৃষ্ট হয় না যে নিজেকে নিয়ে অনিশ্চিত। স্টোইক পদ্ধতি বলে, নিজের মূল্য নিজেই চিনে নিন এবং তা অন্য কারো অনুমোদনের উপর নির্ভর করবেন না। যখন আপনি বাহ্যিক স্বীকৃতি ছাড়াই নিজেকে সম্পূর্ণ মনে করেন, তখন আপনি আত্মবিশ্বাসে ভরে ওঠেন।
তাই যদি আপনি সবসময় ভাবেন সে কি আমাকে পছন্দ করে বা সে কি জবাব দেবে, তাহলে এটি দেখায় যে আপনি আপনার পরিচয় ও আত্মসম্মান অন্য কারো হাতে সমর্পণ করছেন। সত্যিকারের শক্তি হল নিজেকে মূল্যবান মনে করা, যাতে অন্য কারো মতামত আপনার মানসিক শান্তিকে নাড়া দিতে না পারে। চতুর্থ অভ্যাস, সবাইকে খুশি করার চেষ্টা করা। যে সবাইকে খুশি করতে ব্যস্ত থাকে, সে নিজেকেই হারিয়ে ফেলে। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি নিজের পরিচয় ও মূল্যবোধের সাথে আপোষ করে না, যে কোনো পরিস্থিতিতেই। কিন্তু যদি আপনি সবসময় কোনো মেয়েকে খুশি করার জন্য তার কথায় হ্যাঁ বলতে থাকেন, তার সাথে সবসময় একমত হন, কখনো মতবিরোধ প্রকাশ করেন না এবং নিজের পছন্দ অপছন্দকে তুচ্ছ করে দেন, তাহলে এর অর্থ হল আপনি নিজের শক্তি হারাচ্ছেন এবং নিজেকে দুর্বল প্রমাণ করছেন। সেনেকা বলেছেন, যদি তুমি সবাইকে খুশি করার চেষ্টা করো, তাহলে তুমি নিজের পরিচয় হারিয়ে ফেলবে। যখন আপনি কারো মন জয় করার জন্য প্রতিবার তার পছন্দকে অগ্রাধিকার দেন বা সব অবস্থায় তাকে খুশি রাখার চেষ্টা করেন, তখন আপনি একটি নির্ভরশীল ও দুর্বল মানসিকতা প্রকাশ করেন। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় না, যারা নিজের মতামত বা অগ্রাধিকার শুধু অন্যদের খুশির জন্য ত্যাগ করে। স্টোইক দর্শন শেখায়, সত্যিকারের আত্মবিশ্বাস তখনই যখন আপনি নিজের কথা, নীতি ও পছন্দের পক্ষে দাঁড়াতে পারেন, এই ভয় ছাড়াই যে কেউ আপনার উপর অসন্তুষ্ট হবে। যখন আপনি নিজের মত প্রকাশ করেন, তখন এটি প্রমাণ করে যে আপনার মধ্যে আত্মনির্ভরতা ও আত্মসম্মানবোধ রয়েছে। তাই পরবর্তী বার যখন শুধু কারো খুশির জন্য নিজের আসল পছন্দ অপছন্দ বদলাতে যাবেন, তখন মনে রাখবেন, আপনি যদি নিজের মূল্য না বোঝেন, তাহলে অন্য কেউই তা বুঝবে না। নারীরা এমন পুরুষদের সম্মান করে যারা নিজের বিশ্বাসে অটল থাকে, না যে শুধু গ্রহণযোগ্য হওয়ার জন্য সবকিছুতেই হ্যাঁ বলে। পঞ্চম অভ্যাস, অতি দ্রুত অভিযোগ করা। যে সব সময় নিজের সমস্যার কথা বলে, সে নিজের দুর্বলতা প্রকাশ করে। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি সমস্যায় ভেঙে পড়ে না, বরং তার সমাধান খুঁজে। কিন্তু আপনি যদি প্রতিটি ছোটখাটো বিষয়ে অভিযোগ করেন, কাজের চাপ, জীবনের কঠিন পরিস্থিতি, অন্যের ভুল নিয়ে, তাহলে এটি দেখায় যে আপনি আপনার অবস্থার উপর নিয়ন্ত্রণ রাখতে পারছেন না। যখন আপনি ক্রমাগত নিজের সমস্যা নিয়ে কাঁদুনি করেন, তখন এটি আপনার মানসিক দুর্বলতা উন্মোচন করে। এপিকটেটাস বলেছেন, তোমার দুঃখ পরিস্থিতি থেকে নয়, বরং তুমি তার প্রতি কি প্রতিক্রিয়া দেখাও তা থেকেই আসে। এর অর্থ হল, প্রত্যেকেই সমস্যার মুখোমুখি হয়, কিন্তু শক্তিশালী মানুষ সেগুলোকে চ্যালেঞ্জ হিসেবে নেয় এবং সমাধান খোঁজে, আর দুর্বল মানুষ শুধু নিজের দুর্ভাগ্য নিয়ে অভিযোগ করতে থাকে। অভিযোগ করে আপনার অবস্থার উন্নতি হবে না, আর না মানুষ আপনাকে গুরুত্বের সাথে নেবে।
নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা পরিস্থিতি মেনে নিয়ে তা থেকে বের হওয়ার পথ খোঁজে। যদি আপনি সবসময় নেতিবাচক থাকেন এবং অন্যের সহানুভূতি পেতে অভিযোগ করতে থাকেন, তবে এটি প্রমাণ করে যে আপনার মধ্যে আত্মনির্ভরতার অভাব রয়েছে। স্টোইক দর্শন বলছে, অভিযোগ করার চেয়ে বরং নিজের ভিতর শক্তি গড়ে তোলো এবং চ্যালেঞ্জগুলোর মুখোমুখি হও। তাই নিজের মানসিকতা শক্ত করুন, অভিযোগ বন্ধ করুন এবং প্রতিটি সমস্যাকে একটি সুযোগ হিসেবে দেখুন। নারীরা এমন পুরুষদের প্রতি আকৃষ্ট হয় যারা শুধু নিজের দায়িত্বই নেয় না, বরং প্রতিটি পরিস্থিতিতে সমাধান খুঁজে এগিয়ে যায়। ষষ্ঠ অভ্যাস, নিজের সীমানা নির্ধারণ না করা। যার কোনো সীমানা নেই, তার কোনো মূল্যও নেই। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী ব্যক্তি সেই যে নিজের অগ্রাধিকার বোঝে এবং নিজের সীমা নির্ধারণ করে। যদি আপনি সবসময় অন্যের ইচ্ছার অনুসরণ করেন, সবকিছুতেই হ্যাঁ বলেন এবং নিজের ইচ্ছাকে তুচ্ছ করে দেন, তবে মানুষ ধীরে ধীরে আপনাকে হালকাভাবে নিতে শুরু করবে। যদি আপনি নিজের সীমানা নির্ধারণ না করেন, তবে অন্যরা আপনাকে তাদের শর্তে ব্যবহার করবে। মার্কাস অরেলিয়াস বলেছেন, যদি তুমি নিজের জীবনের মালিক না হও, তবে অন্য কেউ তুমি নিজের সুবিধার জন্য ব্যবহার করবে। যখন আপনি সবকিছু মেনে নেন, প্রতিটি বিষয়ে আপোষ করেন এবং নিজের অগ্রাধিকারকে অন্যের খুশির জন্য বিসর্জন দেন, তখন আপনি নিজের মূল্য হারিয়ে ফেলেন। নারীরা শুধুমাত্র সেই সব পুরুষদের সম্মান করে যারা নিজের সীমানা নির্ধারণ করতে জানে এবং না বলার সাহস রাখে। স্টোইক দর্শন বলে, একজন আত্মনির্ভরশীল ব্যক্তি জানে কোথায় রেখা টানতে হয়। সবাইকে খুশি করার চেষ্টা আপনাকে দুর্বল দেখায়, কিন্তু যখন আপনি স্পষ্টভাবে জানান যে আপনার সীমা কী এবং কোন বিষয়গুলো আপনার জন্য গুরুত্বপূর্ণ, তখন মানুষ আপনাকে বেশি সম্মান দিতে শুরু করে। তাই নিজেকে একজন শক্তিশালী ব্যক্তি হিসেবে গড়ে তুলতে প্রথমেই নিজের সীমানা নির্ধারণ করুন। যখন আপনি নিজেকে অগ্রাধিকার দিতে শিখবেন এবং অপ্রয়োজনীয় আপোষ করা বন্ধ করবেন, তখন মানুষ আপনার মূল্য বুঝতে শুরু করবে। এটাই একজন সত্যিকারের স্টোইক ব্যক্তির পরিচয়। বন্ধুরা, এখন নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে দুর্বলতা শুধু শারীরিক নয়, মানসিকও হতে পারে। যখন আপনি অতিরিক্ত প্রতিক্রিয়া দেখান, অজুহাত তৈরি করেন, অন্যের কাছ থেকে ক্রমাগত স্বীকৃতি চান অথবা নিজের সীমানা নির্ধারণ করতে ব্যর্থ হন, তখন আপনি নিজেই নিজেকে দুর্বল করে তোলেন। স্টোইক দর্শন আমাদের শেখায়, একজন শক্তিশালী পুরুষ হলেন তিনি যিনি আত্মনির্ভরশীল, শান্ত এবং আত্মসংযমী। যদি এই ভিডিওটি আপনাকে সাহায্য করে থাকে, তবে নিচে স্টোইক আশ্রম লিখে কমেন্ট করুন। এটি আমাদের জানাবে যে আপনিও স্টোইক জীবনধারা গ্রহণের দিকে এগিয়ে চলেছেন। আপনি যদি প্রথমবার আমাদের চ্যানেল এ এসে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করুন এবং স্টোইকিজমের আরও জ্ঞানবর্ধক ভিডিও দেখুন।
প্রতিটি ভিডিওতে আমরা আপনাকে শেখাই কিভাবে স্টোইক দর্শন ব্যবহার করে আপনার জীবনকে মজবুত, শান্তিপূর্ণ এবং আত্মনির্ভরশীল করে গড়ে তুলতে পারেন। তাহলে বন্ধুরা, পরবর্তী ভিডিওতে দেখা হবে একটি নতুন স্টোইক ধারণা নিয়ে। ততদিন পর্যন্ত শান্ত থাকুন, আত্মনির্ভরশীল হন এবং স্টোইক থাকুন।